নমস্কার ভিউয়ার্স, KD Farm & krishi চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এখন বিকেলবেলা আমি সবগুলো ছাগলকে মাঠে নিয়ে এসেছি। দেখো এই জায়গাটা প্রচুর পরিমাণে সবুজ ঘাস হয়েছে, কারণ এই খরাতেও এই মোটর বলা হয় আমাদের এখানে, এই মোটর দিয়ে জলসেচ করা হয়, তার জন্য মাটিটা আশেপাশে ভিজে প্রচুর পরিমাণে ঘাস হয়েছে। দেখো এই ছাগলটাকে আমি এখানে বেঁধে দিয়েছি, এই ছাগলটা প্রচুর এই ঘাসগুলো খায় তার জন্য। আর বাকি ছাগলগুলো ছাড়া আছে, সে ওই দিক দিয়ে ছাগলগুলো ঘুরে ঘুরে খাচ্ছে। তোমাদের আগের ভিডিওতে জানিয়েছিলাম এই ছাগলটার দুটো বাচ্চা হয়েছে। এই যে বাচ্চা দুটো এখন ঘাস খাওয়া শিখে গেছে, মায়ের সাথে দেখে দেখে দু একটা করে খায়। তো এই জন্যেই বাচ্চাকে মায়ের সাথে রাখতে হয়, যখন মাঠে চারণ করবে মায়ের দেখা দেখি দু একটা করে খাবে, এভাবেই দ্রুত ঘাস ধরা শিখে যাবে। যেহেতু আমার ছাগলটা পর্যাপ্ত পরিমাণে দুধ হয়, তাই আমার এই ছাগলের বাচ্চাগুলো একটু দেরিতেই ঘাস ধরে। দেখো বন্ধুরা, ছাগল পালতে হলে তোমাকে ভালোবেসে পালতে হবে, শুধু লাভের জন্য পাললে হবে না। এমনও দিন হয়েছে রাত 2টো 2:30টায় ছাগল চিৎকার করেছে, আমি সেই ডাক শুনে উঠে চলে গেছি। দেখো তোমাদেরও যদি ভালোবাসা থাকে তাহলেই ছাগল সেক্টরে আসো, লাভ তো পরের কথা। যদি ভালোবাসতে না শেখো তাহলে রাত 2টোয় ছাগল ডাকবে, তুমি বলবে না সকালে গিয়ে দেখব, সেই সকালে গিয়ে দেখবে হয়তো কোনো দুর্ঘটনা হয়ে গেছে, তখন অটোমেটিক একটা লসের সম্ভাবনা তৈরি হয়ে যায়। তাই বন্ধুরা ভালোবেসে পালন করো, দেখবে রাত 2টো 2:30টায় যখনই চিৎকার করবে না তোমার মন আর বিছানায় থাকবে না, তখন তোমার মন ছটফট করবে কতক্ষণে তার কাছে যাবে। এই যে ছাগলগুলো, আরও কিছু ছাগল আছে যেগুলো ওইদিকে খাচ্ছে, ক্যামেরায় ভেতরে আনা সম্ভব হয়নি। এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা ওই ব্রাউন ছাগিটার তৃতীয়বারের বাচ্চা, মানে আমার বাড়িতে আনার পর। এই যে ব্ল্যাক কালারের পাঠাটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বাড়িতে আনার পর দ্বিতীয়বারের বাচ্চা। তো এই পাঠাটাকে আমি বেশি দিন রাখবো না, কারণ ইনব্রিডিংয়ের সমস্যা হতে পারে। তো আজকে মূল কথাটা হলো লাভের আগে ভালোবাসতে শেখো বন্ধুরা। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।